আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার ইশাদ বাবা এখন বাজে রাত এগারোটা, তো তার পিৎজা খেতে ইচ্ছে করতেছে, সাথে তার কালো মিষ্টি খেতে ইচ্ছে করতেছে। তো সে কি করলো, পিৎজা আনতে গেল। তো তো এই ও আসুক, তারপরে কি পিৎজা আনলো তখন আপনাদের সাথে শেয়ার করব। আমি ওয়েট করতেছি দরজার সামনে, আসলে ভিডিও শুট করবো। তাই আসছে ইশাদ।
নিয়ে আসছি, আনছি
কি আনছেন? কি কি আনছেন আম্মা জান?
পিৎজা আনছি, কোক আনছি, চকলেট আনছি, মিষ্টি আনছি।
পিৎজা আনছে, কোক দেখি, আর মিষ্টি আনছে।
চকলেট আমার, চকলেট আমার, মিষ্টি তুমি খাও, চকলেট আমার।
রাতের এগারোটায় হচ্ছে তার খাবার।
ঠিক আছে?
আমিও খাবো সাথে, না আব্বু?
ইয়েস। কে তুমি?
আমি আম্মা জান কে মানে?
না,
কেন এমনি ফুল দাও, টান দাও, এটা কেটে ফেলো, কেচি দিয়ে কেটে ফেলো, তাড়াতাড়ি হবে। মাঞ্চ পাঞ্চ পাঞ্চ, দেখি তো।
গার্লিক সস, ইয়ে গার্লিক সস না,
ওয়াও, ইয়েস। সস দেখে না
আগে দেখি কোন সস,
যে এই যে মেনুস this নিতে পারো।
Garlic sauce. এখন তোমার খাবার দেখো।
আমার খাবার গিলস তো তুই, এইটা আমার খাবার।
না, হ্যাঁ এটা তুমি এইগুলো নিলে নাও, নিলে বাদে
সোচা এই যে হাফ কেজি আর কি।
পাঁচটা চারটা
আচ্ছা হলো, সমস্যা নেই।
আর পিঠা
আর কোক, হুম, এই একাই তুই খাবি আমি জানি। আমাকে দাও,
ও স্লাইসই করা না।
দেন।
হুম, আমি ট্রাই করি, ট্রাই করি।
হুম, আনতে আনতে ঠান্ডা হয়ে গেছে।
ইয়েস,
হ্যাঁ দেখি তারপর ধরো তো, এটা এটা ধরো। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, বিফ পিৎজা শেষ না? হুম, আর আমার হুম, এই কি দিছে সসেজ।
হুম, নাও। হুম,
আচ্ছা, এটা চিকেনই ভালো, চিজ অনেক দিছে। যে খারাপ আমি দেখে ভিডিও। হুম, দিয়ে তাকো, এই তাকো।
তাহলে বলবে মানে আমি নাই, আর আমার বিয়ের পর খালি তোমরা মা ছেলে খালি এনজয় করো। হুম, আর আমি থাকলে তখন তো আনো না। হুম, আমি না থাকলে তখন এটা ডাইনা অর্ডার দিয়ে খাও। আর এখন মা ছেলে কি বিন্দাস আছে। কিছুদিন পর মুসাব বলবে যে খালামণি খালামণি আমারটা কই, আমাকে দিবে না, আমাকে দিবে না। হুম, কি ঝাল বেশি?
হুম,
হুম,
অত না।
কত না তাহলে কেমন? আমারটা দেখছেন গ্যাস, ভাত আর খাবো না আজকে আমরা, এটাই আমাদের খাবার ডিনার। হুম, চিজ দিয়ে ভরা, চিজ আর চিজ, তবে একটু ঠান্ডা হয়ে গেছে, কি করা।